প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরানে বন্দুকধারীর সঙ্গে সংঘর্ষে ৩ পুলিশ সহ নিহত ৪। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলের কেরমান প্রদেশের ফাহরাজ কাউন্টিতে একটি নিরাপত্তা চেকপোস্টে বন্দুকধারীদের সঙ্গে সশস্ত্র সংঘর্ষে আইনশৃঙ্খলা বাহিনীর ৩ সদস্য সহ মোট ৪ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন বেসামরিক নাগরিক রয়েছেন বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। সংবাদ সংস্থা মেহেরের এক প্রতিবেদনে মঙ্গলবার ১৬ ডিসেম্বর এ তথ্য জানানো হয়। ইসলামী বিপ্লবী বাহিনীর আইআরজিসি এর গ্রাউন্ড ফোর্সের কুদস হেডকোয়ার্টার্সের জনসংযোগ দপ্তরের এক বিজ্ঞপ্তিতে সোমবার ভোরে কেরমান প্রদেশের ফাহরাজ কাউন্টির প্রবেশপথে অবস্থিত একটি তল্লাশি চেকপোস্টে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সশস্ত্র ব্যক্তিদের সংঘর্ষ হয়। জাহেদান ফাহরাজ সড়কে সংঘটিত ওই ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর ৩ সদস্য ঘটনাস্থলেই নিহত হন। এছাড়া সংঘর্ষের সময় একজন সাধারণ বেসামরিক নাগরিকও প্রাণ হারান। কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনার পর ওই এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং হামলার পেছনের কারণ এবং জড়িতদের শনাক্ত করতে নিরাপত্তা ও আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থা যৌথভাবে তদন্ত চালাচ্ছে। এবার জানিয়ে দেব অস্ট্রেলিয়ার ঘটনাকে চরম ইসলামপন্থী সন্ত্রাসী হামলা আখ্যা তুলসী গ্যাবার্ডের। অস্ট্রেলিয়ায় একটি হানুকা উৎসবে সাম্প্রতিক হামলার ঘটনায় বৈশ্বিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন সাবেক মার্কিন কংগ্রেস সদস্য ও ট্রাম্প প্রশাসনের কর্মকর্তা তুলসী গ্যাবার্ড। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, এই হামলা নির্বিচার ও যাচাই বাছাইহীন অভিবাসন নীতির পরিণতি। একই সঙ্গে তিনি এটিকে পশ্চিমা দেশগুলোকে ধীরে ধীরে ইসলামের দিকে ঠেলে দেওয়ার একটি বিস্তৃত প্রবণতার অংশ হিসেবে উল্লেখ করেন। গ্যাবার্ডের বক্তব্য অনুযায়ী, এই ধরনের হুমকি কেবল অস্ট্রেলিয়ায় সীমাবদ্ধ নয়, বরং যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের স্বাধীনতা, নিরাপত্তা ও সমৃদ্ধির জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অস্ট্রেলিয়ার ঘটনাটি উল্লেখ করে তিনি বলেন, এই মর্মান্তিক ইসলামপন্থী সন্ত্রাসী হামলা কাউকে বিস্মিত করা উচিত নয়। তার দাবি, ইউরোপ ও অস্ট্রেলিয়ায় নিরাপত্তা ব্যবস্থার উপর চাপ বাড়লেও যুক্তরাষ্ট্রের হাতে এখনও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার সীমিত সুযোগ রয়েছে। এই প্রেক্ষাপটে তুলসী গ্যাবার্ড মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সীমান্ত ও অভিবাসন নীতির প্রতি পূর্ণ সমর্থন জানান। তিনি বলেন, অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে শারীরিক ও প্রযুক্তিগত অবকাঠামো জোরদার করা জরুরি। পাশাপাশি পরিচিত ও সন্দেহভাজন সন্ত্রাসীদের দ্রুত বহিষ্কার এবং তথাকথিত টার্গেটেড ডিপোর্টেশন নীতির প্রয়োজনীয়তার কথাও তুলে ধরেন। তার মতে, গণ অভিবাসন সীমিত না করলে মার্কিন নাগরিকদের নিরাপত্তা ঝুঁকির মুখে পড়বে। ধর্মীয় চরমপন্থা, অভিবাসন ও সীমান্ত নিরাপত্তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে চলমান বিতর্কের মধ্যেই গ্যাবার্ডের এই মন্তব্য এসেছে।
সমালোচকদের মতে, এই ধরনের বক্তব্য একটি বৃহৎ ও বৈচিত্র্যময় ধর্মকে কট্টরপন্থীদের কর্মকাণ্ডের সঙ্গে এক করে দেখার ঝুঁকি তৈরি করে। তবে সমর্থকদের ভাষ্য, জাতীয় নিরাপত্তার প্রশ্নে গ্যাবার্ডের অবস্থান স্পষ্ট ও সময় উপযোগী। ট্রাম্প প্রশাসন যখন সীমান্ত সুরক্ষা ও নির্বাসন নীতিতে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার পথে এগোচ্ছে, তখন তুলসী গ্যাবার্ডের এই মন্তব্য অভিবাসন নীতিকে সন্ত্রাসবিরোধী কৌশলের কেন্দ্রবিন্দুতে রাখার রাজনৈতিক বার্তা হিসেবেই দেখা হচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না আরও ৫ দেশের মানুষ, তালিকায় কারা? যুক্তরাষ্ট্রে ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকায় সিরিয়া সহ মধ্যপ্রাচ্য ও আফ্রিকার ৫টি দেশের নাম নতুন করে যুক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তালিকায় ফিলিস্তিনকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। এর ফলে এসব দেশ ও ভূখণ্ডের নাগরিকেরা এখন থেকে যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না। হোয়াইট হাউসের পক্ষ থেকে গতকাল মঙ্গলবার ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকায় নতুন নাম যুক্ত করার ঘোষণা দেওয়া হয়। মূলত অভিবাসনের বিরুদ্ধে অত্যন্ত কঠোর অবস্থানের পরিপ্রেক্ষিতে ট্রাম্প প্রশাসন এ তালিকা আরও বড় করেছে। ফিলিস্তিন ছাড়াও তালিকায় থাকা নতুন ৫টি দেশ হল Syria, Burkina Faso, Mali, Niger ও দক্ষিণ সুদান। এর আগে গত জুনে ১২টি দেশের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা দেয় ট্রাম্প প্রশাসন। দেশগুলি হল Iran, Afghanistan, Myanmar, Chad, Congo প্রজাতন্ত্র, Equatorial Guinea, Eritrea, Haiti, Libya, Somalia, Sudan ও ইয়েমেন। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে এখনও স্বীকৃতি দেয়নি ওয়াশিংটন। তাই ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকায় সরাসরি ফিলিস্তিন রাষ্ট্র বলা হয়নি। এমনকি অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড বলতে নারাজ ট্রাম্প প্রশাসন। নথিতে ফিলিস্তিনিদের পিএ বা ফিলিস্তিনি কর্তৃপক্ষের অনুমোদিত ভ্রমণ নথি নিয়ে ভ্রমণের চেষ্টাকারী ব্যক্তি হিসেবে উল্লেখ করা হয়েছে। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে এখনও স্বীকৃতি দেয়নি ওয়াশিংটন। তাই ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকায় সরাসরি ফিলিস্তিন রাষ্ট্র বলা হয়নি। এমনকি অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড বলতে নারাজ ট্রাম্প প্রশাসন। নথিতে ফিলিস্তিনিদের পিএ বা ফিলিস্তিনি কর্তৃপক্ষের অনুমোদিত ভ্রমণ নথি নিয়ে ভ্রমণের চেষ্টাকারী ব্যক্তি হিসেবে উল্লেখ করা হয়েছে। সম্প্রতি ওয়াশিংটনে ন্যাশনাল গার্ডের দুজন সদস্যকে গুলি করা হয়। তাদের একজন পরে মারা যান। এরপর থেকে ট্রাম্প প্রশাসন অভিবাসনের বিরুদ্ধে আরও বেশি কঠোর অবস্থান নেয়। ওই ঘটনার প্রতিক্রিয়ায় তৃতীয় বিশ্ব থেকে অভিবাসনের ওপর স্থায়ী স্থগিতাদেশের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। এরও কয়েক সপ্তাহ পর তিনি ভ্রমণ নিষেধাজ্ঞার আওতা বাড়ালেন। ট্রাম্প প্রশাসনের এমন উদ্যোগের কড়া সমালোচনা করেছেন মার্কিন পার্লামেন্টের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের সদস্য রাশিদা তাইয়েব। ফিলিস্তিনি বংশোদ্ভূত ও ডেমোক্রেটিক পার্টির এ কংগ্রেস সদস্য ট্রাম্প আর তার শীর্ষ সহযোগী স্টিফেন মিলারের বিরুদ্ধে দেশের জননীতি বদলে ফেলার চেষ্টার অভিযোগ এনেছেন।
সবশেষ জানিয়ে দেব,
অস্ট্রেলিয়ার ঘটনাকে চরম ইসলামপন্থী সন্ত্রাসী হামলা আখ্যা তুলসী গ্যাবার্ডের। অস্ট্রেলিয়ায় একটি হানুকা উৎসবে সাম্প্রতিক হামলার ঘটনায় বৈশ্বিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন সাবেক মার্কিন কংগ্রেস সদস্য ও ট্রাম্প প্রশাসনের কর্মকর্তা তুলসী গ্যাবার্ড। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, এই হামলা নির্বিচার ও যাচাই বাছাইহীন অভিবাসন নীতির পরিণতি। একই সঙ্গে তিনি এটিকে পশ্চিমা দেশগুলিকে ধীরে ধীরে ইসলামের দিকে ঠেলে দেওয়ার একটি বিস্তৃত প্রবণতার অংশ হিসাবে উল্লেখ করেন। গ্যাবার্ডের বক্তব্য অনুযায়ী, এই ধরনের হুমকি কেবল অস্ট্রেলিয়ায় সীমাবদ্ধ নয়, বরং যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের স্বাধীনতা, নিরাপত্তা ও সমৃদ্ধির জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অস্ট্রেলিয়ার ঘটনাটি উল্লেখ করে তিনি বলেন, এই মর্মান্তিক ইসলামপন্থী সন্ত্রাসী হামলা কাউকে বিস্মিত করা উচিত নয়। তার দাবি, ইউরোপ ও অস্ট্রেলিয়ায় নিরাপত্তা ব্যবস্থার ওপর চাপ বাড়লেও যুক্তরাষ্ট্রের হাতে এখনও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার সীমিত সুযোগ রয়েছে। এই প্রেক্ষাপটে তুলসী গ্যাবার্ড মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সীমান্ত ও অভিবাসন নীতির প্রতি পূর্ণ সমর্থন জানান। তিনি বলেন, অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে শারীরিক ও প্রযুক্তিগত অবকাঠামো জোরদার করা জরুরি। পাশাপাশি পরিচিত ও সন্দেহভাজন সন্ত্রাসীদের দ্রুত বহিষ্কার এবং তথাকথিত টার্গেটেড ডিপোর্টেশন নীতির প্রয়োজনীয়তার কথাও তুলে ধরেন। তার মতে, গণ অভিবাসন সীমিত না করলে মার্কিন নাগরিকদের নিরাপত্তা ঝুঁকির মুখে পড়বে। ধর্মীয় চরমপন্থা, অভিবাসন ও সীমান্ত নিরাপত্তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে চলমান বিতর্কের মধ্যেই গ্যাবার্ডের এই মন্তব্য এসেছে। সমালোচকদের মতে, এ ধরনের বক্তব্য একটি বৃহৎ ও বৈচিত্র্যময় ধর্মকে কট্টরপন্থীদের কর্মকাণ্ডের সঙ্গে এক করে দেখার ঝুঁকি তৈরি করে। তবে সমর্থকদের ভাষ্য, জাতীয় নিরাপত্তার প্রশ্নে গ্যাবার্ডের অবস্থান স্পষ্ট ও সময়োপযোগী। ট্রাম্প প্রশাসন যখন সীমান্ত সুরক্ষা ও নির্বাসন নীতিতে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার পথে এগোচ্ছে, তখন তুলসী গ্যাবার্ডের এই মন্তব্য অভিবাসন নীতিকে সন্ত্রাসবিরোধী কৌশলের কেন্দ্রবিন্দুতে রাখার রাজনৈতিক বার্তা হিসাবেই দেখা হচ্ছে।